হায় ভালোবাসা, পাগলি ঘুমায় অন্যের খাটে, পাগলা ঘুমায় রাস্তাঘাটে। হ্যাঁ,
মার কথাগুলোই সত্যি, সব সময় কইতো, এই যে এত রাগ দেখাস আমার উপর, আমি ছাড়া কেউ সহ্য করতো না। যেদিন আমার থেকে দূরে যাবি সেদিন বুঝবি। আজকে ঠিকই বুঝবি।
আমারে কি তুমি পাগল মনে করো যে বারবার তুমি রাগ করবা আর আমি পাও ধরিয়া পড়ে থাকমু? ভালো তুমিও বাড়ছো, ভালো আমিও বাড়ছি। হয়তো মূল্য দাও, নয়তো দূরে সরে যাও।
আমরা মেয়ে মানুষ তো ভাই, তাই কান্না করলে সবার কাছে নাটক মনে হয়।
আজকে ঠিক যেভাবে তুমি আমার বিশ্বাস ভেঙে আমায় ছেড়ে দিয়ে চলে গেছো, একদিন দেখবে ঠিক তোমার প্রিয় মানুষটাও তোমার অজান্তে এইভাবেই তোমায় ছেড়ে দিয়ে চলে যাবে। কিন্তু আজ যেমন আমি একটা মানুষকেও আমার পাশে পাইনি, সেদিন তুমি কাউকে না পেলেও আমায় পাবে।
যত চাই ভুলে যেতে মন চাই।
মাগো, আমার জন্মের সময় আমার গলায় টিভিতে মাইরা হালাম না, এটা মেয়ের কারণে তোমারও কষ্ট দিলাম, আমি নিজেও কষ্ট পেলাম।
আমার মতো কে আছো যে তার শখের মানুষটারে হারাইছো?
তোমাকে আমি আগেও ভালোবেসেছি আর পরেও ভালোবেসে যাবো। আর যদি বলো এখনের কথা, এখন তো তোমায় কেউ ভালোবাসার আছে, আমি আর কে বলো?
যেন সে ভালোবেসে ভরে দিতে আজ মন।
সে আমার কাছ থেকে মুক্তি চায়, কিন্তু বলতে পারে না।
আমার একটা বাজে স্বভাব আছে, আমি যাকে আমার মনে করি তাকে কিছুতেই অন্যদের সাথে মিশতে দেখতে পারি না। আমি চাই সে শুধু আমার হয়েই থাকুক। তাকে আমি যতটা গুরুত্ব দেই, যতটা আপন ভাবি, আমি চাই সেও আমাকে ততটা গুরুত্ব দেখ, আমাকে আগলে রাখুক। কিন্তু আমার এই ছোট্ট চাওয়াটাই বারবার ভুল প্রমাণিত হয়।
ছেড়ে দিলে যদি ভালো থাকো তাহলে দিলাম ছেড়ে, কারণ ভালো থাকার নামই তো ভালোবাসা, তাই না প্রিয়?
যেদিন থেকে বুঝতে পারছো আমি তোমার প্রতি দুর্বল, ঠিক সেদিন থেকে ইচ্ছা মতো নাচাইতেছো আমারে নিয়া। যাই হোক বাদ দাও, কোনো মানুষকে এতটা অবহেলা করো না যে নিজে পরিবর্তন হতে বাধ্য হয়।
এখন জানো তো, তোমার কথা মনে পড়লেই একটাই কথা ভাবি যে সত্যি কি তুমি আমায় ভালোবেসেছিলে, নাকি তোমার অতীতটাকে ভুলতে আমার কাছে এসেছিলে? যদি সত্যি ভালোবাসতে, আমি এত পাগলামি করছি দেখার পর তুমি ঠিক ফিরে আসতে। সেটা তুমি করনি, উল্টে আরেকজনের হাত ধরেছো তুমি।
ভালোবাসা মন ভোলে না সাথী, ভালোবাসা মন।
ভাই নয়ন, কালকে একজন আমাকে বলতেছে, যাকে এত ভালোবাসলা, যার জন্য পরিবারের কাছে ছোট হইলা, কই এখন সে?
জি আপু। জবাব কি দিলা?
খাঁচায় পাখি আটকায় রাখা যায়, মানুষ না।
আমি ভাই এমন একটা মানুষ, কারো লাইফে খুব বেশি ইম্পর্টেন্ট না। আমি থাকলেও চলে, না থাকলেও চলে।
দেখো, থাকবে না সেটা তুমি আমাকে বলে দিতে পারতে, এত অবহেলা করার কোনো প্রয়োজন ছিল না। যাই হোক, যেটা তুমি বলতে পারোনি সেটা তোমার ব্যবহার আমায় বুঝিয়ে দিয়েছে তুমি আমার সাথে থাকতে চাও না। একটাই কথা বলবো, আজ আমি তো তোমার জীবনে নেই, ভালো আছো তো?
পরিচয় থেকে যায় মনে।